নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করতে চলেছি আপনার বাড়িতে বিড়াল বাচ্চা দিলে কি হয়, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই একটা জিনিস আমি পরিষ্কার করে দেই, অনেকেই মনে করেন বিড়াল যদি বাড়িতে বাচ্চা দেয় তবে এটি অশুভ। আমি বলবো এটি অশুভ নয়, তা নিয়ে আমি এখন ব্যাখ্যা করব। আপনার ঘরে যখন কোনো বিড়াল বিড়াল ছানার জন্ম দেয় তখন এটিকে কেবল একটি ঘটনা হিসেবে দেখবেন না। দেখুন, এটি হলো স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণের করুণা এবং আপনার প্রতি প্রকৃতির এক মধুর উপহার। এই নতুন প্রাণগুলির আগমন আপনার বাড়িকে এক দিব্য তীর্থক্ষেত্রে রূপান্তরিত করে, যেখানে স্নেহ, সেবা এবং শান্তি একাকার হয়ে যায়। সেবার মাধ্যমে দিব্য যোগ হয়। কৃষ্ণ-শিক্ষার মূল কথা হলো সেবা। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান বলেছেন, প্রতিটি জীবই তার অংশ। এই দুর্বল বিড়াল ছানাদের যত্ন নেওয়া মানেই সরাসরি ভগবানের সেবা করা। নিষ্কাম কর্ম করুন। এদের প্রতি আপনি যে প্রেমময় যত্ন ও পরিচর্যা দেবেন তা হবে আপনার নিষ্কাম কর্মযোগের এক মহৎ উদাহরণ। কোনো প্রতিদানের আশা না রেখে শুধু কর্তব্যবোধ থেকে ও ভালোবাসা থেকে এই প্রাণগুলিকে রক্ষা করা, একটু জায়গা দেওয়া আপনার আত্মাকে শুদ্ধ করে। করুণার প্রসার। এই সেবা আপনার হৃদয়ের করুণা নামক ঐশ্বরিক গুণটিকে প্রসারিত করে, যা আপনাকে ভগবত প্রেমের দিকে এগিয়ে নিয়ে যায়। এদের উপস্থিতি আপনাকে শেখায় যে কিভাবে সবচেয়ে ছোট এবং অসহায় জীবকেও নিঃস্বার্থভাবে ভালোবাসা যায়। দ্বিতীয়ত, শান্তি ও আশ্রয়ের স্থান। কৃষ্ণ শিক্ষার আলোকে প্রতিটি আত্মাই চায় এমন একটি স্থান যেখানে তারা নিরাপত্তা ও শান্তি খুঁজে পায়। আর মনে রাখবেন, যদি বিড়াল ছানা আপনার বাড়িতে জন্মায় তবে আপনার গৃহ এদের জন্য সেই শান্তির আলয় বা দিব্য আশ্রয় হয়ে ওঠে। নিরাপদ স্থান। যখন একটি মা তার সন্তানদের আপনার বাড়িতে নিরাপদে লালন করে, তখন আপনার গৃহ সেই বাৎসল্য রসে পূর্ণ হয়ে যায়। আপনার আশ্রয় দেওয়া স্থানটি তাদের জন্য হয়ে ওঠে যেন বৃন্দাবনের কুঞ্জ, যেখানে তারা ভয়মুক্ত হয়ে খেলা করতে পারে এবং প্রকৃতির স্বাভাবিক নিয়মে বৃদ্ধি পেতে পারে।
মনের শান্তি। এই নিষ্পাপ প্রাণগুলির উপস্থিতি এবং তাদের খেলাধুলা আপনার মনের সকল দুশ্চিন্তা দূর করে এক নির্মল শান্তি এনে দেয়। এদের দেখলেই আপনার মন আনন্দ ও স্নিগ্ধতায় ভরে যায়, যা এক প্রকার আধ্যাত্মিক ধ্যান। প্রেম, মমতা এবং করুণার বিস্তার। জীবনের প্রতি প্রেম ও করুণা কৃষ্ণ-শিক্ষার মূল ভিত্তি। যখন আপনি একটি ছোট অসহায় প্রাণকে আপনার বাড়িতে আশ্রয় দেন, তখন আপনার হৃদয়ের মমতা ও করুণা বৃদ্ধি পায়। মনে রাখবেন, প্রত্যেকটা পদক্ষেপে, জীবনের প্রত্যেকটি ধাপে ঈশ্বর আপনার পরীক্ষা নিচ্ছেন। সে কখন কিভাবে আপনার পরীক্ষা নেবে তা আপনি টেরও পাবেন না। তাই সবসময় সৎ থাকুন, ভালো পথে চলুন এবং সেবা করার চেষ্টা নিজের মধ্যে রাখুন। আর একটা কথা সবসময় মনে রাখবেন, এই সৃষ্টি, স্থিতি এবং লয়ের খেলা সবই ভগবানের লীলা। এই বিড়াল ছানা সেই ঐশ্বরিক লীলারই অংশ, যার সাক্ষী হওয়ার সৌভাগ্য আপনি লাভ করেছেন। আপনি অত্যন্ত ভাগ্যবান যে ঈশ্বর আপনার গৃহ নির্বাচন করেছে। ঈশ্বর না চাইলে গাছের একটা পাতাও নড়ে না। তাই সবসময় ঈশ্বরের কাছে কৃতজ্ঞ থাকুন। অতএব এই সময়টিকে একটি পবিত্র দায়িত্ব এবং দিব্য আশীর্বাদ হিসেবে দেখুন। আপনার আশ্রয়ই এই নতুন প্রাণগুলির জন্য সর্বোচ্চ শান্তি ও নিরাপত্তার স্থান হয়ে উঠেছে। আপনার এই প্রেমময় কর্ম আপনাকে অবশ্যই শ্রীকৃষ্ণের সান্নিধ্যে নিয়ে যাবে। আর একটা কথা মনে রাখবেন, তাদেরকে কখনো ঘরবন্দি করে রাখবেন না। আমি অনেককে দেখেছি যাদের বাড়িতে বাইরে থেকে কোনো বিড়াল এসে বাচ্চা দেয়, তারা সেই বাচ্চাগুলোকে লালন পালন করে, ভালোবাসা দেয়, যত্ন নেয়, নিয়ে তারা সেই বাচ্চাগুলোকে তাদের গৃহে বন্দি করে দেয়। ঠিক আপনাকে যেমন কারাগারে বন্দি করলে আপনার প্রাণ কাঁদবে, ওদেরকেও ঘরবন্দি করে রাখলে যতই ভালোবাসা আপনি দিন, ওদের প্রাণও কাঁদবে। আর কখনো ওদেরকে মাতৃছাড়া করবেন না, কখনো ওদেরকে মায়ের থেকে আলাদা করবেন না, কখনো গৃহবন্দী করবেন না। আপনি এমনি ভালোবাসুন, লালন পালন করুন, ওরা ঘুরে ঘুরে সময় মতো আপনার কাছে আসবে। তার জন্য ঘরবন্দি করে রাখার কোনো প্রয়োজন নেই। এতে পাপ হয়, এতে আপনার সমস্ত পুণ্য বিনষ্ট হয়, ঈশ্বর রুষ্ট হন। তাই সর্বদা এই কথা মেনে তাদেরকে লালন পালন করুন, ভালোবাসুন, তাদেরকে শ্রদ্ধা করুন, ঈশ্বর রূপে দেখুন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন।